ঘাড় খোঁপায় গোঁজা এক গুচ্ছ ফুলের সুবাসে। যিনি শব্দে আর ছন্দে পুরো মঞ্চ সুবাসিত করতে পারেন, উচ্চারণের জাদুতে লক্ষ লক্ষ প্রাণে ভরিয়ে দেন সৌরভ, তিনি আমার আবৃত্তির জীবন্ত দেবী। তাকে না জানলে কখনো জানতেই পারতাম না রবীন্দ্রনাথের মধ্যে আছে জীবনের সব লড়াই জেতার মূল মন্ত্র। সুখ দুঃখ হাসি কান্নার এক মাস মেডিসিন গীতবিতান। তাকে না জানলে হয়তো বিষাদকেই সাথী করতে হতো। ছোট থেকে নাটক থিয়েটার দেখতে ভালোবাসতেন। একা একা অনর্গল মুখস্থ করতে পারতেন কবিতা। স্কুলে তার একটি নামও ছিল, কবিতা দিদি। কে বলে নারী দুর্বল? তাকে জীবন বারে বারে ভাঙার চেষ্টা করেছে। একলা নারী বারে বারে জীবনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উঠে দাঁড়িয়েছেন। তিনি মঞ্চে উঠলেই একটাই কথা মনে আসে, এলাম, দেখলাম, জয় করলাম। কিন্তু এই এলাম, দেখলাম আর জয় করলাম এর যাত্রাটা এতটাও সহজ ছিল না। যাকে তিনি নিজ সন্তানের মতো আগলে স্নেহে যত্নে হৃদয়ের গভীরে রেখে লালন পালন করেছেন, সেই সন্তানই তার জননীকে বিশ্ব শ্রেষ্ঠের শিরোপা প্রদান করেছে। আমার সেই আবৃত্তির দেবী যিনি, তিনি আমার ব্রততী। আমি সেই মেয়ে বলে মঞ্চে আগুন জ্বালায় যিনি, তিনি আমার ব্রততী। উচ্চারণের দেবী যিনি, তিনি আর কেউ নন, আমার ব্রততী। এখনো অনেক বলার বাকি।
তারও থেকে শোনা বাকি আপনার কণ্ঠে। আবৃত্তিকে ভালোবেসে আগলে অধ্যাবসায়ে আপনি আমাদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। প্রতিটি কবিতার কথা আপনার কণ্ঠে জীবন্ত হয়ে ওঠে। নজরুলের বিদ্রোহী, রবীন্দ্রনাথের জীবন দেবতা কতবার শুনেছি আপনার কণ্ঠে। শুধু কবিতার জন্য এই জীবন কথাটি প্রতি মুহূর্তে উপলব্ধি করি আপনাকে দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সারা জীবনের এই নিষ্ঠা ও অধ্যবসায়কে শ্রদ্ধা, শুধুই শ্রদ্ধা। প্রণাম নেবেন প্রিয় শিল্পী।